দিব আমি গ্যারান্টি, আপনি দেন।
আমি জানি দিতে পারবি, দিয়ে আসল মাল। আচ্ছা তোমার কথা কি ভাইয়ান?
স্টার্ট করছো?
হ্যাঁ, কে একদিন গেছি কেমনে?
একদিন গেছে না,
ভাই ভাই দাও না, ব্যাগ
দাঁড়ান তো, মেমোটা দাও দিই, মেমোটা দাও।
আবে আলা মেমোটা দে বেটা, তোমার দিয়ে কিচ্ছু হবে না, তোমার খালি ইয়েতে খালি টুরে পাঠিয়ে দিব, তাইলে ঠিকই হইব।
এটা না ছিয়াশি নম্বর, ছিয়ানব্বই দাও।
ইয়ে ফোকাস দাও তো।
না বলি
দিছি তো,
আমি যে রাজনীতি মাল লইলাম।
এর থেকে আর ভালো হইব না তোমার মোবাইলে। তোমার মোবাইলে এই ঝামেলা করে, তোমার মোবাইল অন্য জায়গায় ফোকাস করে শীতকাল অটাইলেও যায় না কিনবা না।
না না তার এই কয়টা নাইছে
আর মেমোতে হেনি আছে, একটু খাইয়া দেখো কত ভালো লাগে এগুলো দেখতে পারো।
কইলাম তো তোরে আলা ঢাকার বাইরে পাঠিয়ে দেবো ট্যুরে, তাইলে আমার কেমন ভালো।
লাইভ স্টার আমার গাড়িটা গাড়ি
কাটো কাটো কাটো। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই, কি ভাই ভাই রে ভাই, এতদিন পর ভাই।
হ্যালো,
এতদিন পর খারাপ খারাপ লাগে।
আচ্ছা সাবি। আসসালামু আলাইকুম সবাইকে, আবার চলে আসছি Suchona Cosmetics একটা ডিসকাউন্টের লাইভ নিয়ে। তো আজকে আমরা কিছু ওয়াইএসএল এর প্রোডাক্ট দিয়ে শুরু করব। তো এটা হচ্ছে ওয়াইএসএল এর মধ্যে বড় সাইজের এবং এটার ভিতরে কোম্পানির ডাস্ট ব্যাগ, তারপরে গোল্ডেন চেইন চেম্বার, এগুলো কিন্তু হচ্ছে আমরা অনেক সময় দেখা যাচ্ছে কালার উঠে যায়। এগুলো কিন্তু হচ্ছে আমাদের হাতে দেখা যায় অনেক সময় ভেজা থাকলে বা হচ্ছে ঘামের কারণে অনেক সময় আমাদের এগুলো মোস্ট অফ the time হচ্ছে কালার উঠে যায়। নর্মালি এগুলো কালার সহজে উঠে না, বা স্ক্র্যাচ পড়লে তখন গিয়ে এগুলো কালার উঠে যাওয়ার ভয় থাকে। তো এটার ভিতরে আপনার একটা চেইন চেম্বার পাবেন, ভিতরে হচ্ছে চেইন চেম্বার, পকেট চেম্বার সবকিছুই থাকবে এবং প্রাইস থাকবে একেবারে রিজনেবল, মাত্র ষোলোশো টাকা। এটা টোটাল হচ্ছে ছয় সাতটা কালার। ফার্স্ট হচ্ছে পিঙ্ক কালার, দেন হচ্ছে কফি কালার, তারপর হচ্ছে গ্রে কালার, দেন হচ্ছে খাকি কালার, তারপর হচ্ছে ব্ল্যাক কালার,
জায়গা আছে না।
তারপর লাইট কফি, দেন হচ্ছে লাইট গ্রিন কালার এবং সবার শেষে হচ্ছে হোয়াইট কালার। প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা।
তারপর আমরা জিডির একটা ব্যাগ দেখিয়ে দেব। এটা সম্পূর্ণ একদম ফ্রেশ, তিন টোটাল কালার পাবেন। এটার ভিতরে হচ্ছে আপনার এই সাইডে একটা পকেট চেম্বার পাবেন এবং হচ্ছে
অ্যাডভান্স অ্যাডভান্স ছিল না, কাটায় মারাই দিছে।
তারপরে হচ্ছে আপনার ডাস্ট ব্যাগ, তারপর long belt, chain chamber, pocket chamber, এগুলো সব কিছুই আছে এবং প্রাইসটাও একদম রিজনেবল থাকবে,
বিটি
মাত্র পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকা এই ব্যাগটা পেয়ে যাবে। টোটাল তিনটা কালার, গ্রিন কালার, বেগুনি কালার এবং লাস্ট এটা হচ্ছে ব্ল্যাক কালার। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। তারপর আমরা ওয়াইএসএল এর যে প্রথমে একটা ব্যাগ দেখিয়ে দিয়েছিলাম, ওইটার হচ্ছে স্মল সাইজটা পাবেন, ওইটার স্মল সাইজটা পাবেন। এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। এটার হচ্ছে ভিতরে সব এ টু জেড সেম পাবেন এবং এটার কালার পাবেন টোটাল পাঁচটা কালার। ফার্স্ট হচ্ছে পিঙ্ক কালার, দেন হচ্ছে হোয়াইট কালার, দেন হচ্ছে খাকি কালার, তারপর হচ্ছে লাইট গ্রিন কালার। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। দেন হচ্ছে ব্ল্যাক কালার।
ষোলোশো।
তারপর আমরা একটা ডিওরের একটা ব্যাগ দেখিয়ে দেবো। এটার প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা। এটার মধ্যে টোটাল দুটো কালার পাবেন এবং হচ্ছে সফট ম্যাটেরিয়ালটা একেবারে সফট, কিন্তু হচ্ছে আউটার শেল হচ্ছে আপনার একদম হার্ড, মানে হচ্ছে আপনার হ্যাঁ পার্টি ইউজের জন্য একদম পারফেক্ট একটা ব্যাগ। এর সাথে হচ্ছে একটা শর্ট বেল্ট পাবেন এরকম, এবং হচ্ছে লং বেল্ট হিসেবে হচ্ছে একটা ফ্যান্সি লং বেল্ট পাবেন। সম্পূর্ণ লং বেল্টের উপরে হচ্ছে আপনার ডিজাইন করা আছে। প্রাইস তো বলেই দিয়েছি প্রথমে। এবং এটা টোটাল দুটো কালার, একটা হচ্ছে খাকি কালার পাবেন এবং তারপরের কালারটা হচ্ছে ব্ল্যাক কালার। তারপর হচ্ছে প্যাটার্নের মধ্যে একটা ব্যাগ দেখিয়ে দেবো, সরি প্যাটার্ন না, এমব্রয়ডারির মধ্যে একটা ব্যাগ দেখিয়ে দেবো। এই ব্যাগগুলো কিন্তু আপনাদের খুবই পছন্দের একটা ব্যাগ। এই ব্যাগটার হচ্ছে আপনার দুটো টোটাল তিন তিনটা সাইজ পাবেন। একটা হচ্ছে একদম বড় সাইজ, দেন হচ্ছে মাঝারি, এবং এটা হচ্ছে একদম সবচেয়ে ছোট সাইজ। তিনটা সাইজের মধ্যে ফার্স্টের যে সাইজটা ওটা হচ্ছে প্রাইস আঠারোশো, দেন মাঝারিটার হচ্ছে ষোলোশো, সরি মাঝারি সাইজটার প্রাইসটাও
আঠারোশো।
সেম থাকবে, সেম থাকবে,
সেম থাকবে। আর হচ্ছে এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো,
এটা টোটাল হচ্ছে পাঁচটা কালার পাবেন। ফার্স্ট হচ্ছে পার্পল কালার, দেন হচ্ছে খাকি কালার, দেন পিঙ্ক কালার এবং লাস্ট হচ্ছে হোয়াইট এবং সর্বশেষ হচ্ছে গ্রিন কালার। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা।
বারোশো,
তারপর আমরা ওয়াইএসএল এর একটা ব্যাগ দেখিয়ে দিব। এই ব্যাগটা কিন্তু আমাদের আগে আঠারোশো করে ছিল। সম্পূর্ণ ওপেন চেম্বার পাবেন এবং chain chamber, half chain half বেল্টের মতো পাবেন এবং হচ্ছে ডাস্ট ব্যাগ, চেইন চেম্বার সবকিছুই ভিতরে দেওয়া আছে। আর প্রাইসটা থাকবে মাত্র বারোশো টাকা। আগে আঠারোশো করে ছিল, এখন মাত্র বারোশো টাকায় পেয়ে যাবেন। এটার একটা কালারই হবে।
বারোশো।
দেন আমরা ওয়াইএসএল এর আরেকটা ব্যাগ দেখিয়ে দেবো। এটার ভিতরে কিন্তু কোনো লং বেল্ট হবে না। আপনারা হচ্ছে এইটাকেই হচ্ছে বড় ছোট করে নিলেই আপনার লং এবং শর্ট হয়ে যাবে এবং ভিতরে হচ্ছে পর্যাপ্ত পরিমাণে স্পেস আছে।
মাল আনুন না, মাল এটা
এই যে কোম্পানির ডাস্ট ব্যাগ এবং হচ্ছে পর্যাপ্ত পরিমাণে স্পেস আছে ভিতরে। প্রাইসটাও একদম রিজনেবল থাকবে, মাত্র বারোশো টাকা।
বারোশো,
এটা টোটাল তিনটা কালার পাবেন, ব্ল্যাক কালার, কফি কালার এবং লাস্টেরটা হচ্ছে পিঙ্ক কালার। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা।
পনেরোশো, আঠারোশো, আঠারোশো, একটা।
তারপর আমরা আরেকটা ব্যাগ দেখিয়ে দেবো। এই ব্যাগটা আমাদের সিঙ্গেল আছে, এটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে আজকে এক পিস থাকার কারণে মাত্র পনেরোশো টাকা। এটা হচ্ছে হোয়াইট কালারের উপরে এবং হচ্ছে একদম ভিতরে পর্যাপ্ত পরিমাণে স্পেস আছে। কোম্পানির dust bag, long belt, chain chamber, A to Z যাবতীয় একটা ব্যাগের মধ্যে যা যা প্রয়োজন সবকিছুই আছে। আর প্রাইসটা তো বলেই দিয়েছি মাত্র পনেরোশো টাকা। এটা fashion and bag company. Then এমব্রয়ডারির আরেকটা ব্যাগ দেখিয়ে দেবো। এটার মধ্যে হচ্ছে দুটো ব্যাগ রয়েছে এবং দুটো দুই মডেলের। একটা হচ্ছে এটা, এটা হচ্ছে ডিওর শেপে। এটা ওপেন করলে এনাফ স্পেস আছে এবং ব্যাগটা স্কোয়ার শেপ হওয়ার কারণে ভিতরেও পর্যাপ্ত পরিমাণে স্পেস আছে। লং বেল্ট আছে, ডাস্ট ব্যাগ আছে। প্রাইসটা থাকবে মাত্র আঠারোশো টাকা। এটা হোয়াইট কালার পাবেন এবং এই শেপটা হবে, এই শেপটার কালার হবে খাকি কালার। জমিদাররা সবাই দোকানে ব্যস্ত আছে। দেন হচ্ছে ফ্যাশন এন্ড ব্যাগের আরেকটা ব্যাগ দেখিয়ে দেবো। এই ব্যাগটা হচ্ছে আপনার পনেরোশো টাকায় পেয়ে যাবেন। এটা টোটাল পাঁচটা কালার পাবেন এবং সফটের মধ্যে যারা এই ব্যাগ চাচ্ছেন তাদের জন্য এটা। এটা দুই সাইডে দুটো ম্যাগনেট চেম্বার হবে, মাঝখান দিয়ে zipper chamber, long belt, dust bag, chain chamber সবকিছুই আছে। আর প্রাইস তো বলেছি মাত্র পনেরোশো টাকা। এটা টোটাল পাঁচটা কালার। ফার্স্ট হচ্ছে গ্রিন, দেন হচ্ছে অফ হোয়াইট, দেন হচ্ছে খাকি কালার, তারপরে পিঙ্ক এবং লাস্টেরটা হচ্ছে ব্ল্যাক কালার, মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাবেন।
বারোশো।
তারপরে সেম কোম্পানির আরেকটা ব্যাগ দেখিয়ে দিব। এই ব্যাগটাও সেম আগের ব্যাগটার মতো একটু বড় সাইজ হবে, কিন্তু প্রাইসটা একটু কম হবে। এটার তিনটা কালার থাকার কারণে আপনারা মাত্র বারোশো টাকা পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে হচ্ছে মাঝখানে পার্টিশন করে দেওয়া আছে, চেইন চেম্বার আছে, লং বেল্ট হবে, কোম্পানির ডাস্ট ব্যাগ হবে এবং এনাফ স্পেস। এটা হচ্ছে ব্ল্যাক এন্ড হচ্ছে ব্রাউন কম্বিনেশনে মাত্র বারোশো টাকায় পেয়ে যাবে। তারপর হচ্ছে ফুল ব্রাউন এবং লাস্টেরটা হচ্ছে off white plus khaki colour, price মাত্র বারোশো টাকা।
পনেরোশো টাকা। পনেরোশো।
তারপরে স্কেচ কোম্পানির একটা ব্যাগ দেখিয়ে দিব। এই ব্যাগটা হচ্ছে পনেরোশো টাকায় পেয়ে যাবেন। এটা হচ্ছে সম্পূর্ণ পার্টি ইউজের জন্য, আপনারা হচ্ছে এটা দিয়েও ইউজ করতে পারবেন, এটা দিয়েও ইউজ করতে পারবেন। এবং আমার জানা মতে ভিতরে আরেকটা চেম্বার থাকার, আরেকটা লং বেল্ট থাকার কথা, এই যে আরেকটা বেল্ট দেওয়া আছে এবং দুই সাইডে দুটো ম্যাগনেট চেম্বার পাবেন এবং মাঝখানে জিপার চেম্বার, ভিতরে হচ্ছে পকেট, চেইন চেম্বার সবকিছুই দেওয়া আছে। এবং প্রাইসটা তো বলছি মাত্র পনেরোশো টাকা। পাঁচটা কালার পাবেন, একটা হচ্ছে মেরুন, দেন হচ্ছে হোয়াইট, দেন হচ্ছে ব্ল্যাক, লাস্টে হচ্ছে কফি এবং হচ্ছে একদম শেষেটা হচ্ছে ডিপ কফি কালার। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। তারপর আমরা আরেকটা ব্যাগ দেখিয়ে দেবো। এটার মধ্যে হচ্ছে এটা লং বেল্ট হিসেবে ইউজ করতে পারবেন এবং ভিতরে পর্যাপ্ত পরিমাণে স্পেস আছে। দুই সাইডের দুটো ওপেন চেম্বার হবে, মাঝখান দিয়ে জিপার চেম্বার, ডাস্ট ব্যাগ এবং হচ্ছে এক্সট্রা লং বেল্ট আছে, চেইন চেম্বার এবং ব্যাগটা পর্যাপ্ত যথেষ্ট পরিমাণে সফট আছে, ইউজ করে অনেক মজা পাবেন এবং এনাফ স্পেস আছে। প্রাইসটা থাকবে মাত্র ষোলোশো টাকা এবং হচ্ছে কালার পাবেন টোটাল পাঁচটা কালার। ফার্স্ট একটা হচ্ছে ব্ল্যাক, দেন হচ্ছে অফ হোয়াইট বা খাকি কালার, দেন হচ্ছে ব্রাউন, দেন হচ্ছে মেরুন এবং লাস্টটা হচ্ছে হোয়াইট কালার। প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা। তারপর আমরা ভেলভেটের উপর একটা ব্যাগ দেখিয়ে দেবো। এই ব্যাগটাও আপনারা যথেষ্ট পরিমাণে আপনারা চেয়েছিলেন এবং এটার ভিতরে হচ্ছে আপনার কোম্পানির ডাস্ট ব্যাগ পেয়ে যাচ্ছেন, লং বেল্ট পাবেন, চেইন চেম্বার মানে চেইন সহ সেফটি চেইন পাবেন এবং হচ্ছে একটা পকেট পাবেন এবং সামনেও একটা ওপেন পকেট পাবেন।
এগুলো এক হাজার।
প্রাইসটা থাকবে মাত্র এক হাজার টাকা।
এক হাজার।
এই ব্যাগগুলো আমাদের রেগুলারলি ছিল আঠারোশো টাকা করে, আমাদেরই এগুলো আমাদের আঠারোশো করে আমরা সেল করেছি, কিন্তু
এটা বারোশো না? এগুলো এক হাজার।
আপনাদের জন্য এই এটা মাত্র এক হাজার টাকায় দিয়ে দেওয়া হচ্ছে। দেন হচ্ছে আর সেম সেম লেদারের সেম ব্যাগই, জাস্ট হচ্ছে ডিজাইনটা আলাদা, ভিতরে পাউচটা আলাদা করে নিতে পারবেন এবং হচ্ছে ভিতরে রেখে ইউজ করতে পারবেন। এবং long belt, short chain, A to Z সব দেওয়া আছে। প্রাইসটাও আগের ব্যাগের মতোই থাকবে, মাত্র এক হাজার টাকা। এটা টোটাল দুটো কালার পাবেন, ব্ল্যাক এবং হচ্ছে কফি কালার। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। এবার পিঙ্ক কালার আছে,
বারোশো, এটা বারোশো। আর পিঙ্ক কালার আছে, একটু পিঙ্ক কালার দেখছে একটা।
কই ওটা বললে হবে, আনতে তো হবে,
না, ওইটা আমি দেখেছি, কিন্তু ওইভাবে আর কি শিওর না ছিল কিনা নিচ্ছে, কারণ আমি
আপনি তো জীবনেও জানবেন না।
আমি বেশি
এর তারপর হচ্ছে মিন মিনের একটা ব্যাগ রেখে দেবো। এদের হচ্ছে কট ফাইবারের উপরে সম্পূর্ণ ব্যাগটা। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা।
কত বারোশো,
প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। দুটো দুই সাইডে দুটো ম্যাগনেট চেম্বার পাবেন, সাথে হচ্ছে চেইন চেম্বার, ভিতরে same A to Z as usual. আপনার হচ্ছে long belt, dust bag, chain chamber, side দিয়েও এটার মধ্যে সাইড দিয়েও চেন চেম্বার আছে। রোল শেপের একটা ব্যাগ, প্রাইসটা মাত্র বারোশো টাকা। এটার একটাই কালার হবে, ব্ল্যাক এন্ড গ্রে এর কম্বিনেশন।
এক হাজার, এক হাজার,
তারপর যারা একটু কোয়ালিটিফুল ব্যাগের মধ্যে চাচ্ছেন, একটু ওয়েট সম্পূর্ণ ব্যাগ, তাদের জন্য এই ব্যাগটা। এটা কিন্তু একটু ওয়েট হবে এবং পিছনে হচ্ছে চেইন চেম্বার পাবেন। যারা একটু কোয়ালিটিফুল ব্যাগ চাচ্ছেন তাদের জন্য এটা। আমরা অনেক সময় ভাবি যে হচ্ছে ব্যাগ ওয়েট হলে কোয়ালিটি কেমন না কেমন হবে, কিন্তু আসলে হচ্ছে লেদার কোয়ালিটি তখন সবচেয়ে ভালো থাকে, কারণ হচ্ছে ওরা সবসময় মোটা লেদার দেয়, তখনই হচ্ছে ওর ব্যাগটা ভারী হয়ে যায়। প্রাইসটাও একদম রিজনেবল থাকবে, মাত্র এক হাজার টাকা এই ব্যাগটা পেয়ে যাবেন।
এক হাজার,
এটার একটাই কালার হবে এবং সে টোটাল তিনটা চেম্বার পাবেন, লং বেল্ট পাবেন, ডাস্ট ব্যাগ পাবেন। প্রাইস তো বলেই দিয়েছি, মাত্র এক হাজার টাকা। তারপরে গেজের একটা ব্যাগ দেখিয়ে দিব। এটার ভিতরে একটা পাউচ আছে এবং এটা টোটাল দুটো কালার পাবেন, একটা হচ্ছে গ্রে কালার আর আরেকটা হচ্ছে পিঙ্ক কালার। পিঙ্ক কালারটা এখন দেখাতে পাচ্ছি না, কারণ আপনাদের জমিদার ভাইয়েরা আসলে আনতে অনেক কষ্ট হয় তো, তাই। এটার ভিতরে হচ্ছে আপনার লং বেল্টটা দেওয়া আছে, এটা পাউচ হিসেবে ইউজ করতে পারবেন। এরপর হচ্ছে লং বেল্টও আলাদা করে দেওয়া আছে, কোম্পানির ডাস্ট ব্যাগ সবকিছুই দেওয়া আছে এবং প্রত্যেকটা রানার জিপারের মধ্যে আপনার ব্র্যান্ডিং আছে। ভিতরে কাপড়ের পর্যন্ত একদম গেস কোম্পানির ব্র্যান্ডিং করা আছে। প্রাইসটা থাকবে মাত্র এক হাজার টাকা।
এক হাজার।
ভাইয়া ছোট ছোট।
নাম্বার কি?
তিন নম্বর এক হাজার।
মাত্র এক হাজার টাকা পেয়ে যাবেন এই ব্যাগটা।
টোট ব্যাগ আপু দেখি সুযোগ পেলে আমি অবশ্যই টোট ব্যাগ দেখিয়ে দিব আপনাদের। তারপর হচ্ছে ব্যাকো কোম্পানির একটা ব্যাগ দেখিয়ে দিব। এই ব্যাগটা আমাদের কাছে আর অল্প কিছু ইউনিট আছে। এটার ভিতরে হচ্ছে আপনার ব্যাকো কোম্পানির লং পার্স পাবেন, লং বেল্ট পাবেন, প্রত্যেকটা রানার জিপার আপনার ব্র্যান্ডিং পাবেন। আর প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা।
সবগুলো পনেরোশো।
মাত্র পনেরোশো টাকায় পার্স সহ ব্যাককো ব্র্যান্ডের এই ব্যাগটা পেয়ে যাবেন। ভিতরে একটা চেইন চেম্বার পেয়ে যাবেন।
কত?
তারপরে আরেকটা ব্যাগ দেখিয়ে দিব। এই ব্যাগটা আপনার হচ্ছে একেবারে রিজনেবল প্রাইসে পাবেন। এটা হচ্ছে ভিতরে কোম্পানির ডাস্ট ব্যাগ দেওয়া আছে এবং হচ্ছে এটার সাথে কিন্তু কোনো লং বেল্ট হবে না। এটার সাথে ভিতরে চেইন চেম্বার, পকেট চেম্বার পাবেন, দুই সাইডে দুটো ম্যাগনেট চেম্বার পাবেন। প্রাইসটা একদম রিজনেবল থাকে, মাত্র পনেরোশো টাকা। এগুলো হচ্ছে দুই বা বাইশশোর নিচে পাবেন না, কিন্তু হচ্ছে আমাদের এখানে মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাবেন। আমাদের এখানে মোট টোটাল দশ জন জমিদার রয়েছে।
আমার ডাইরেক্ট লাস্টে তিন মিনিট আছে।
এরকম এরকম জমিদারের ঘর কোথাও পাবেন না, যেই জায়গায় হচ্ছে দশ জন থাকে। তারপর হচ্ছে ক্রিস বেলার আরেকটা ব্যাগ দেখিয়ে দেবো। এটার সাথেও কিন্তু হচ্ছে আপনার একটা পার্স হবে, ফুল সাইজ পার্স হবে এবং হচ্ছে কোম্পানির dust bag A to Z সবকিছুই থাকবে
এর আগে বিকে দিচ্ছি নয়, পরে আবার তোমার বিকে মনে দিয়ে দিচ্ছি নাম্বার
এবং পর্যাপ্ত পরিমাণে স্পেস এবং একদম সফট একটা ব্যাগ। প্রাইসটা থাকবে মাত্র পনেরোশো টাকা। এটা টোটাল দুটো কালার পাবেন, ব্ল্যাক কালার এবং হচ্ছে মাট কালার বা মাটি কালার।
দাদা, এটা কে নাম্বার?
ঠিক আছে,
তারপরে ভিতরে নাম্বার কি দেওয়া?
এক হাজার বি নাম্বার
হ্যাঁ এরকমই,
আমি হারাবো
এই বি নাম্বার করে আনছিল পরে।
এক হাজার টাকা।
এই ব্যাগটা পেয়ে যাবেন। এই ব্যাগটাও একদম কট ফাইবারের উপরে, আর্টিফিশিয়াল লেদারের উপরে বেস করা। যারা একটু বড় সাইজের ব্যাগ চাচ্ছেন তাদের জন্য। এটার সাথে হচ্ছে একটা লং বেল্ট কিন্তু পাবেন না এবং ভিতরে পর্যাপ্ত পরিমাণে স্পেস আছে, চেইন চেম্বার, পকেট চেম্বার সবকিছুই দেওয়া আছে। প্রাইসটাও একদম রিজনেবল থাকবে, মাত্র এক হাজার টাকা। মাত্র এক হাজার টাকা এই ব্যাগটা পেয়ে যাবেন।
তারপর আমরা আরেকটা ব্যাগ দেখিয়ে দিব। এই ব্যাগটা একেবারে সফট ওয়াইএসএল এর একটা ব্যাগ। এটা আপনার ব্ল্যাক কালার এতদিন পর্যন্ত পেয়েছেন, আজকে হচ্ছে এটা ব্ল্যাকটা শেষ, খাকিটা রয়েছে এবং প্রাইসটাও একদম সেম রিজ রিজনেবল প্রাইসেই থাকবে। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা এই ব্যাগটা পাবেন। এবং ব্যাগটা সফট হওয়ার কারণ কারণে কিন্তু ভিতরে পর্যাপ্ত পরিমাণে স্পেস হবে। আপনারা যারা একটু স্পেস সহ ব্যাগ চাচ্ছেন তারা এই ব্যাগটা নিতে পারেন। ভিতরে লং বেল্টও আছে, লং বেল্ট দিয়ে কাঁধেও ঝুলাই নিতে পারবেন। সাইড পকেট আছে,
বারোশো।
ঠিক আছে,
একটা খালি
ঠিক আছে।
বারোশো।
তারপরে আমরা আরেকটা ব্যাগ দেখিয়ে দিব। এটা হচ্ছে আপনার একেবারে বড় সাইজের টোট ব্যাগ বলতে পারেন। এটা হচ্ছে সিঙ্গেল সলিড কালারের উপর, টোটাল চারটা কালার হবে। ব্ল্যাক কালারটা বর্তমানে নেই, কিন্তু বাকি তিনটা কালার আমি দেখিয়ে দিচ্ছি। একটা হচ্ছে ব্রাউন কালার, ভিতরে হচ্ছে দুই সাইডে দুটো ম্যাগনেট চেম্বার হবে এবং চেইন চেম্বার হবে। এই তারপরে হচ্ছে আপনার এটার প্রাইসও একদম রিজনেবল দিয়ে রাখবো আজকে, মাত্র বারোশো টাকায় পেয়ে যাবেন এই ব্যাগটা, এত বড় ব্যাগটা। জি আপু, টোট ব্যাগ ব্র্যান্ডের মধ্যে ভালো দেখাচ্ছি। হোসেন ভাই ওই পাঁচটা মাল একটু নামা। তারপরে হচ্ছে হ্যাঁ হ্যাঁ তারপরে হচ্ছে এইটার আরেকটা কালার, কফি কালার, এবং লাস্ট একটা হচ্ছে ইয়েলো কালার।
বলতে কি যে টোট পাঁচটা এটা লাইনে মালটা
প্রাইস মাত্র বারোশো টাকা থাকবে।
একটা আছে দেন, একটা জ্বালা।
তারপরে আমরা সাইড ব্যাগ দেখিয়ে দিব। যারা সাইড ব্যাগ চান তাদের জন্য এটা, এটা কোম্পানির ডাস্ট ব্যাগ হবে, তারপর হচ্ছে লং বেল্ট হবে, শর্ট বেল্ট পাবেন। ভিতরে হচ্ছে একটা চেইন চেম্বার দিয়ে পার্টিশন করে দেওয়া আছে এবং সাইডেও চেইন চেম্বার আছে, পকেট চেম্বার আছে, সবকিছুই রয়েছে। এটা টোটাল হচ্ছে দুটো কালার পাবেন আমাদের কাছে বর্তমানে। প্রাইসটা থাকবে মাত্র এক হাজার টাকা। এটা টোটাল দুটো কালার পাবেন, একটা হচ্ছে পার্পল কালার আর একটা হচ্ছে গ্রিন কালার। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, সরি এক হাজার টাকা। তারপরে সিমিলার ব্যাগই দেখিয়ে দিব। এটার উপর হচ্ছে টোটাল দুটো চেম্বার পাবেন, একটা হচ্ছে সামনে পকেট চেম্বার পাবেন এবং আরেকটা হচ্ছে মেইন চেম্বার পাবেন। এটার মধ্যে হচ্ছে কোম্পানির ডাস্ট ব্যাগ, লং বেল্ট সবকিছু দেওয়া আছে এবং প্রত্যেকটা রানার জিপারে আপনার একদম এই যে দেখেন প্রত্যেকটা জায়গায় আপনার একদম ব্র্যান্ডিং করে দেওয়া আছে। আর প্রাইসটা থাকবে মাত্র এক হাজার টাকা। একটা কালার থাকার কারণে মাত্র এক হাজার টাকা এই ব্যাগটা পেয়ে যাচ্ছেন। তারপরে সেম ক্যাটাগরির মধ্যে সাইড ব্যাগ ক্যাটাগরির মধ্যে আরেকটা ব্যাগ দেখিয়ে দিই। এই ব্যাগটাও সেম থাকবে, সেম প্রাইসে মাত্র এক হাজার টাকা। এটার ভিতরেও সিমিলার থাকবে, একটা চেম্বার থাকবে, কোম্পানির ডাস্ট ব্যাগ, লং বেল্ট তো থাকছে। রেটটা দে। তো আজ যে আপু একটু ব্র্যান্ডের মধ্যে টোট ব্যাগ দেখতে চাচ্ছিলেন তার জন্য এটা দেখাচ্ছি, ফেন্ডি ব্র্যান্ডের। এটার সলিড একটাই কালার হবে। এটা হচ্ছে সম্পূর্ণ প্যাটার্নের, এটা কিন্তু আলমারি বা বদ্ধ জায়গায় রাখলেও এটা কিন্তু নষ্ট হওয়ার কোনো ভয় নেই। এবং টোট ব্যাগ ওয়াইজ কিন্তু আমরা জানি যে টোট ব্যাগে চেন হয় না, কিন্তু এটার মধ্যে হচ্ছে আপনার চেইন চেম্বারও পেয়ে যাবেন।
ট্রিপল এন দেওয়া ছিল।
হ্যাঁ হ্যাঁ
কি কিচ্ছু হলে
আর প্রাইসটাও একদম রিজনেবল থাকবে, মাত্র দুই হাজার টাকা। এবং পর্যাপ্ত পরিমাণে স্পেস আছে, কোম্পানির ডাস্ট ব্যাগ দেওয়া আছে, সাথে হচ্ছে চেইন চেম্বার দেওয়া আছে। এবং এটার ভিতরে একটা ফ্যান্সি একটা লং বেল্ট পাবেন। লং বেল্ট আমি দেখিয়ে দিচ্ছি, এই যে সম্পূর্ণ বেল্টের মধ্যে হচ্ছে আপনার এই যে ফেন্ডি লেখা আছে। প্রাইসটা থাকবে মাত্র দুই হাজার টাকা।
আপনি রেখে দাও, এটা গতকালকে।
তো এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। যিনি যিনি চাচ্ছেন তা শেষে অর্ডার করে দিতে পারেন। তারপর হচ্ছে ফেন্ডি সেম প্রোডাক্টের উপরেই আপনার হচ্ছে এমব্রয়ডারির কাজ করা। এটার প্রাইসটাও,
তিনটা কালার, তিনটা কালার।
এটা টোটাল তিনটা কালার পাবেন। একটা হচ্ছে গ্রে কালার, এটার ভিতরে হচ্ছে কোম্পানির ডাস্ট ব্যাগ এবং হচ্ছে সিমিলার লং বেল্ট, কিন্তু হচ্ছে এটার উপরে আবার ফেন্ডি লেখা নেই। এর প্রাইসটাও থাকবে একদম রিজনেবল।
এটা কি
আজকে আপনাদের জন্য এটা
দুই হাজার।
একই প্রাইসে রাখবো মাত্র দুই হাজার টাকা। এগুলো আমরা পঁচিশশো করে সেল করেছি। আর টোট ব্যাগে কিন্তু সাইড দিয়ে কিন্তু আপনার একটু গ্যাপ থাকবেই। আর টোট ব্যাগে নর্মালি চেইন থাকে না, কিন্তু আপনার এটা চেইন সহ পাবেন উপরে। এটা হচ্ছে ফার্স্ট কালার হচ্ছে গ্রে কালার, দেন হচ্ছে ব্রাউন কালার এবং লাস্টটা হচ্ছে সি গ্রিন কালার।
এই সরি, এদিকে আয়, এদিকে আয়।
তারপরে ছোট ব্যাগ, আরেকটা টোট ব্যাগ রয়েছে, এটা সিঙ্গেল পিসই রয়েছে এবং এটা হচ্ছে আপনার এই যে এটার প্রাইসটা একটু বেশি হবে, এটা পঁচিশশো টাকায় পেয়ে যাবেন। এটার উপরে কিন্তু কোনো চেইন চেম্বার হবে না এবং হচ্ছে সাথে একটা ছোট পাউচও পেয়ে যাবেন।
ছেলেদের ব্যাগ হবে না কিছু কাগজ ফাগজ রাখার জন্য।
এই যে ছোট পাউচও হবে। আর প্রাইস তো বলেই দিলাম মাত্র পঁচিশশো টাকা।
ঠিক আছে,
তারপর আরেকটা ব্যাগ দেখিয়ে দিব। এই ব্যাগগুলো স্মল সাইজের মধ্যে, এটা অনেকগুলো কালার রয়েছে, এগুলো প্রাইস মাত্র এক হাজার টাকা দেওয়া আছে। এটা কিন্তু লং বেল্টটা খুবই ফ্যান্সি, এই যে দেখেন লং বেল্টটা ডাবল লং বেল্ট দেওয়া আছে। ও এটার প্রাইসটা আরে আরেকটু কমিয়ে দেওয়া হয়েছে, মাত্র আটশো টাকায় পেয়ে যাবেন। এটা হচ্ছে লং বেল্ট দুটো পাবেন এবং হচ্ছে ভিতরে পর্যাপ্ত পরিমাণে space, chain chamber, long belt সবকিছুই থাকবে। এটা হচ্ছে ফার্স্ট হচ্ছে পিঙ্ক কালার,
আড়াইশো
দেন হচ্ছে ব্ল্যাক,
আপনি দেন না,
দেন হচ্ছে হোয়াইট কালার। এটা টোটাল হচ্ছে তিনটা কালার পাবেন এবং এরপরে হচ্ছে সেম প্রাইসেই সেম ক্যাটাগরি সবই সেম থাকবে, জাস্ট হচ্ছে উপরে ডিজাইনটা চেঞ্জ হবে। মাত্র আটশো টাকায় পেয়ে যাবেন। এটা টোটাল দুটো কালার পাবেন, একটা হচ্ছে রেড এবং আরেকটা হচ্ছে পিঙ্ক কালার। তারপরে আরেকটা ব্যাগ দেখিয়ে দিব, এটা হচ্ছে চেইন সম্পূর্ণ ব্যাগ, মানে হচ্ছে শর্ট চেইন পাবেন এবং হচ্ছে ভিতরে লং বেল্ট দেওয়া আছে। প্রাইসটাও সিমিলার থাকবে মাত্র আটশো টাকা। টোটাল তিনটা কালার পাবেন, একটা হচ্ছে গ্রিন কালার, একটা হচ্ছে ব্ল্যাক
হ্যাঁ, এই একটু এদিকে আসেন, দেখাচ্ছি। কোনটা দেখবেন?
এবং লাস্টটা হচ্ছে ব্লু কালার। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। হাসান, তারপর আমরা কট ফাইবারের একটা ব্যাগ দেখিয়ে দিব। ডাইরেক্ট কাঁধে নেওয়ার মতো আপু ব্যাগ আমাদের অনেক রয়েছে, আপনি একটু কষ্ট করে ইনবক্সে নক দিলে আপনাকে কিছু একদম ডাইরেক্ট কাঁধে নেওয়ার মতো টোট ব্যাগ দেখিয়ে দিবে। এগুলোর মধ্যে কিন্তু আপনারা বারো ইঞ্চির বেশি পাবেন না, যেগুলো হচ্ছে ডাইরেক্ট কাঁধে নিতে পারবেন। এগুলোর ভিতরে কিন্তু আপনারা ল্যাপটপ বা কিছু কিন্তু নিতে পারবেন না। সর্বোচ্চ বারো ইঞ্চির ব্যাগ রয়েছে আমাদের কাছে, যদি হচ্ছে ডাইরেক্ট কাঁধে নিতে চান। আর এই ব্যাগটা হচ্ছে ভিতরে হচ্ছে পর্যাপ্ত পরিমাণে স্পেস আছে, চেনটা খুলে এটার সাথে কিন্তু কোনো লং বেল্ট হবে না। টোটাল তিনটা চেম্বার পাবেন এবং প্রাইসটা থাকবে একদম রিজনেবল, মাত্র এক হাজার টাকা।
এক হাজার।
এটা টোটাল চার দুটো কালার পাবেন কট ফাইবারের মধ্যে, একটা হচ্ছে অফ হোয়াইট কালার আর একটা হচ্ছে গ্রিন কালার। তারপর হচ্ছে আর্টিফিশিয়াল লেদারের উপরে সেম ব্যাগ সেম প্রাইস, সবকিছুই সেম থাকবে, ব্যাগটাও সেম।
জাস্ট হচ্ছে এটার একটা কালার রয়েছে, এটার লকটা খেয়াল করলে বুঝতে পারবেন। এটা হচ্ছে একটা লক এবং এটা হচ্ছে আরেকটা লক। টোটাল দুটো লক সেম কালারই হবে। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
বারোশো।
তারপর আরেকটা ব্যাগ দেখিয়ে দেবো, যারা হচ্ছে চেনের মধ্যে একটু ফ্যান্সি টাইপ ব্যাগ চাচ্ছেন তাদের মধ্যে এটা কিন্তু হচ্ছে লকটা ওপেন করলেই ডাইরেক্টলি ওপেন হবে এবং হচ্ছে কোম্পানির কোন ডাস্ট ব্যাগ পাবেন, কিন্তু লং বেল্ট কিন্তু এটার ভিতরে থাকছে না এবং শুধু একটা পকেট পাবেন, স্মল পকেট। এগুলো হচ্ছে একেবারে ফ্যান্সি একটা ব্যাগ, প্রাইসটাও একদম রিজনেবল থাকবে মাত্র বারোশো টাকা। টোটাল দুটো কালার পাবেন, একটা হচ্ছে কফি কালার আর একটা হচ্ছে অফ হোয়াইট কালার। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা।
তেরোশো।
তারপরে হচ্ছে স্যান্ডেলের মধ্যে একটা ব্যাগ দেখিয়ে দেবো। এটা টোটাল লং বেল্ট থাকবে, চেইন হাফ চেন হাফ বেল্টের মতো লং বেল্ট, কোম্পানির ডাস্ট ব্যাগ। হচ্ছে ওটা না চাইলে আপনি এই চেন দিয়ে ইউজ করতে পারবেন হাতে এইভাবে। আর প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। এটার টোটাল তিনটা মডেল হবে, আর তিনটার হচ্ছে দুটো ব্ল্যাক হবে, একটা হচ্ছে হোয়াইট হবে। এটা হচ্ছে স্যান্ডেলের মধ্যে ব্ল্যাক, সেম ব্যাগটারই ওয়াইএসএল এর মধ্যে হোয়াইট এবং সেম ব্যাগটার মধ্যে মিনমিনের মধ্যে ব্ল্যাক কালার।
শেষ করে দাও, শেষ করে দাও।
হ্যাঁ, তো আজকের লাইভটা এখানেই থাকছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।